পেছনে হাত বেঁধে যম টুপি পরিয়ে টানা দুই দিন করা হয় অমানবিক নির্যাতন। তৃষ্ণায় বুক ফেটে গেলেও দেয়া হয়নি এক ফোঁটা পানি। বেদম পিটুনিতে জ্ঞান হারালে দুদিনে মাত্র একবার খেতে দেয়া হয় চা রুটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিরপুর থেকে গ্রেফতার হওয়া সাবেক ছাত্রনেতা দবির উদ্দিন তুষারের সাথে ঘটে এমন নির্মম ঘটনা। মেট্রো রেল ভাঙচুর ও অগ্নিকাণ্ডের দায় স্বীকার না করলে মেরে ফেলার হুমকিও দেয়া হয় তাকে। মৃত্যুর দুয়ার থেকে ফিরে তুষার বলেন, শেখ হাসিনার পতন না হলে দুনিয়ার আলো দেখা হতো না আর।
তখন আন্দোলনে উত্তাল পুরো দেশ। ঢাকায় উত্তাপ ছড়াচ্ছিল যাত্রাবাড়ি, মিরপুর, উত্তরা সহ বেশ কিছু এলাকায়। আন্দোলন চলার সময় দুর্বৃত্তদের আগুনে পুড়ে মিরপুর দশের পুলিশ বক্স ভাঙচুর করা হয় মেট্রো রেলের দুটি স্টেশন। চব্বিশ জুলাই আন্দোলন থেকে তুলে নেওয়া হয় সাবেক ছাত্রনেতা তুষারকে। বর্ণনা দেন সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার।
ছাত্ররা কিন্তু রাজপথে তারা নেমেছিল, সেই হিসেবে আমি তাদের সাথে ছিলাম। কিন্তু আমি কখনো ভাবিনি যে আমাকে মানে গ্রেপ্তারের নামে আমাকে গুম করে ফেলা হবে। গাড়ির ভিতরেই তারা যতটুকু টর্চার করা করলো সেটা বিষয় না, তারপর আমাকে কালো কাপড় জমটুপি আমাকে পরিয়ে দিল। একটা ছিনতাইকারীর সাথে, একটা ডাকাতের সাথে মানুষ এই ধরনের আচরণ করে না। এবং প্রায় নয় দশ ঘন্টার মধ্যে যখন আমি দুইবার করে আমি অনেকটা জ্ঞান হারিয়ে ফেললাম, তারা আমার বাম হাতে যেভাবে টর্চার করছে, কন্টিনিউ আমাকে মারার পরে শার্ট আমার হাত যখন পুরোটা ফুলে গেল, রক্তাক্ত হয়ে গেল, আমার আঙুলের লিগামেন্ট যখন ফেটে গেল, তখন আমি অজ্ঞান হয়ে গেলাম।
গুম করার আট দিন পর পরিবারের সাথে যোগাযোগের সুযোগ মেলে। বদ্ধ ঘরে চোখ বেঁধে ভয়ঙ্কর নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন সাবেক এই ছাত্রনেতা।
আমার স্ত্রী, আমার রিলেটিভ তারা ঘুরছে, কিন্তু তাদের কোনো ট্রেস দেয়নি। তারপরে তারা ডিবি অফিসে গেছে, ছবি দেখাইছে, বলছে না এই নামে কাউকে চিনি না, তাদেরকে আমরা গ্রেপ্তার করিনি। এই কাউন্টার টেররিজম আমি ভিতরে, অথচ আমার স্ত্রী কিন্তু বাইরে বসা, এটা পরে শুনেছি। তারা আমার ছবি দেখাইছে, নাম বলছে, বলছে না এই নামে কেউ এখানে গ্রেপ্তার হয়নি, তাকে আমরা আনিনি। এভাবে আট দিন পর্যন্ত যখন আমাকে তারা গুম করে রাখলো, আট দিন পরে যখন আমাকে কোর্টে তুললো, এর মাঝখানে আমার যে তিন দিন তারা যে টর্চার করলো, আমার বাপ মাটা অনেকটা অবাস হয়ে গেল। তখন আমি সবসময় কাঁধে ভর দিয়ে আমি হাঁটতাম। তারা আমার রক্তমাখা শার্টটাকে তারা তিন দিন পরে পরিবর্তন করে দিল। পরিবর্তন করে তাদের একটা দেওয়া শার্ট, সেই শার্ট পরে কিন্তু আমি কোর্টে আট দিন পর আমাকে উপস্থাপন করলো। এবং কেউ জানে না যে আমি কোথায় আছি, বেঁচে আছি না মারা গেছে। আমার স্ত্রী এবং আমার পরিবার পরিজন যখন কোথাও খুঁজে পেল না, তারা হাসপাতালে হাসপাতালে খুঁজছে।
আয়নাঘর থেকে গোয়েন্দা কার্যালয়ের কাউন্টার টেরোরিজম ইউনিটে স্থানান্তর করা হলে তৎকালীন গোয়েন্দা প্রধান হারুনের নির্দেশে আরও ছয় দিন চলে অমানবিক নির্যাতন।
যখন আমার মানে অনেক টাইম ওভার হয়ে যেত, ক্ষুধা লাগতো বা আমি আমার ঘেমে যেতাম বা আমি অনেকটা সেন্সলেস হতাম, তখন আমাকে একটা পাউরুটি দিত আর এক কাপ চা দিত।
কন্টিনিউ এরকম আমি দুই দিন থাকতাম, কোনো খাবার আমাকে দেওয়া হতো না। একই কথা ছিল যে তোর আর একদিন আয়ু আছে, এই দুই দিনের মধ্যে তোকে স্বীকার করতে হবে যে তুই পুলিশ হত্যা করেছিস, তোর নেতৃত্বে মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে, তোকে স্বীকার করতে হবে। সব অফিসারকে নির্দেশ দিল, তোদের দুই ঘন্টা টাইম দিলাম, এর মধ্যে যদি স্বীকার করাতে না পারিস ওকে আজকে ফেলে দিবি। ধরেই নিয়েছিলাম যে আমি আসলে বাঁচবো কিনা জানি না। বারবার আমার সন্তানের কথা মনে হতো, পরিবারের কথা মনে হতো।
টানা আট দিন নির্যাতনের পর আদালতে তোলা হলে চার দিনের রিমান্ড শেষে পাঠানো হয় কারাগারে। হাসিনা সরকারের পতনের পর মেলে মুক্তি।
আমি এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর বিচার চাই।